নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। এর আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে তুর্কির মতো একটি অত্যন্ত ছোট অর্থনীতির দেশ এবং যে দেশটি চরম আর্থিক দুরবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, সেই দেশটি ফিফথ জেনারেশনের স্টেলথ ফাইটার জেট তৈরি করে ফেলেছে এবং ওই বিমানটির নাম দেওয়া হয়েছে কান। আর তারপর থেকে আমাদের দেশের অনেক মানুষ খুব হতাশ হয়েছিল যে আমাদের স্বদেশি স্টেলথ ফাইটার জেট অ্যামকা প্রজেক্টটি আমাদের দেশের বিজ্ঞানীরা এখনও কমপ্লিট করতে পারলো না, অথচ তুর্কির মতো একটি ছোট দেশ ফিফথ জেনারেশনের ফাইটার জেট বানিয়ে ফেলেছে এবং সারা বিশ্বের সামনে ডিসপ্লে করেছে। এটি আমাদের কাছে খুবই অপ্রত্যাশিত, কারণ তুর্কি হলো এমন একটি দেশ যেটি ভারতের কট্টর শত্রু। আর শুধু তাই নয়, তুর্কি তাদের ফিফথ জেনারেশনের স্টেলথ ফাইটার জেটটি তৈরি করে PAKISTAN কে দেবে, যে দেশটি ভারতের একটি কট্টর শত্রু। আর শুধু তাই নয়, এই দেশটি সারা পৃথিবীতে জঙ্গিদের আঁতুড়ঘর হিসাবে পরিচিত এবং একটি অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন দেশ। আর এই দেশটির কাছে ultra advance technology stealth fighter jet চলে গেলে তা ভারতের পক্ষে খুবই বিপজ্জনক হবে, কারণ এই দেশটি সবসময় ভারতের বিরুদ্ধে জঙ্গি কার্যকলাপ চালাতে থাকে। আর তাদের হাতে স্টেলথ ফাইটার জেট চলে গেলে ভারতের বর্ডার এলাকাতে PAKISTAN এর উৎপাত আরও বেড়ে যাবে। আর শুধু তুর্কিই নয়, ভারতের চিরশত্রু চীনও তাদের stealth fighter jet J thirty one তৈরি করে ফেলেছে এবং PAKISTAN চীনের কাছ থেকেও এই স্টেলথ ফাইটার জেট পাবে। আর আমাদের দেশের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য এটি একটি বিরাট বড় কনসার্ন। তবে এ বিষয়ে একটি বিরাট বড় খুশির খবর সামনে এসেছে এবং আমি এ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভারত যখন দেখল যে ভারতের চিরশত্রু চীন এবং PAKISTAN এর কাছে স্টেলথ ফাইটার জেট আসতে চলেছে এবং ভারতের কাছে চীন এবং PAKISTAN কে কাউন্টার করার মতো স্টেলথ টেকনোলজির কোনো যুদ্ধবিমান নেই এবং একটি খুব ক্রিটিক্যাল পরিস্থিতি তৈরি হয়েছে, এক্ষেত্রে Modi সরকারের কেন্দ্রীয় ক্যাবিনেট কমিটি ভারতের স্বদেশি স্টেলথ ফাইটার জেট অ্যামকার প্রজেক্টটির অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। আর এটি একটি বিরাট বড় খবর, কারণ গত কয়েক বছর ধরে এই স্বদেশি স্টেলথ ফাইটার জেটের অ্যাপ্রুভাল পেন্ডিং হয়ে পড়েছিল। কিন্তু এই অ্যাপ্রুভাল যদি তখন দিয়ে দেওয়া হতো তাহলে হয়তো অ্যামকার যুদ্ধবিমান তৈরি হয়ে আমাদের বায়ুসেনাতে সামিল হয়ে যেত এতদিনে। আর তুর্কি এবং চীনের স্টেলথ ফাইটার জেটকে কাউন্টার করার মতো ভারতের কাছে অ্যামকা যুদ্ধবিমান থাকতো। কিন্তু আমাদের স্বদেশি স্টেলথ ফাইটার জেট অ্যামকার অ্যাপ্রুভাল দিতে কেন এত দেরি হলো তা কেউ জানে না। যাই হোক, আসল কথায় আসা যাক। অ্যামকার অ্যাপ্রুভাল দিয়ে দেওয়া হয়েছে, এখন পরবর্তী ধাপে কী হবে সেটি সম্পর্কে আমি বলবো। এই প্রজেক্টের সঙ্গে জড়িত সমস্ত প্রকার টেকনোলজি এবং এই যুদ্ধবিমানের পার্টসগুলি তৈরি করে ফেলেছে ডিআরডিও এবং এডিএ, তাতে কোনো প্রকার ইস্যু নেই। এমনকি এই যুদ্ধবিমান তৈরি করার জন্য ডিআরডিও ইঞ্জিনও জোগাড় করে ফেলেছে এবং এই যুদ্ধবিমানের জন্য আমেরিকার জেনারেল ইলেকট্রিক্সের কাছ থেকে ইঞ্জিন নেওয়া হবে। আর এই প্রজেক্টটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ফান্ডিংয়ের অ্যাপ্রুভাল পেন্ডিং ছিল, অর্থাৎ এই প্রজেক্টের জন্য পনেরো হাজার কোটি টাকার প্যাকেজ যা ডিআরডিওর পাওয়ার কথা ছিল এবং তার জন্য অ্যাপ্রুভাল দরকার ছিল, যা দিয়ে দেওয়া হয়েছে। এখন ডিআরডিও এই অর্থ দিয়ে অ্যামকার সমস্ত টেকনোলজি এবং পার্টসগুলিকে অ্যাসেম্বল করবে এবং এই প্রজেক্টের যা পেন্ডিং ছিল তা কমপ্লিট করে এই বিমান তৈরি করে ফেলবে এবং টেস্ট ফ্লাইট শুরু করবে। ঠিক যেমনভাবে তুর্কি তার প্রথম স্টেলথ ফাইটার জেট কানকে তৈরি করে উড়িয়েছিল, ভারতও প্রথম স্বদেশি স্টেলথ ফাইটার জেট অ্যামকার টেস্ট ফ্লাইট শুরু করবে এবং এই বিমানের সব টেকনোলজি এবং ফাংশন টেস্ট করা হবে। আর সমস্ত টেস্ট সফলভাবে পাশ করার পর এই যুদ্ধবিমানের মাস প্রোডাকশন শুরু করা হবে, অর্থাৎ একসাথে অনেক বিমান তৈরি করার জন্য প্রোডাকশন লাইন তৈরি করা হবে এবং আমাদের বায়ুসেনাতে সামিল করা হবে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে ভারতের কাছে যেহেতু ফিফথ জেনারেশনের স্টেলথ টেকনোলজির কোনো যুদ্ধবিমান নেই এবং আমাদের কট্টর শত্রু চীন এবং PAKISTAN যেভাবে প্রতিনিয়ত উৎপাত করতে থাকে এবং এই কঠিন পরিস্থিতিকে কাউন্টার করার জন্য আমাদের স্বদেশি স্টেলথ ফাইটার জেট অ্যামকার অ্যাপ্রুভাল এতদিন কেন দেওয়া হলো না, সেই কারণটা তো কারো জানা নেই। কিন্তু এক্ষেত্রে আমাদের চিরশত্রু চীন এবং তুর্কিকে ধন্যবাদ জানানো উচিত, কারণ চীন এবং তুর্কি যদি তাদের স্টেলথ ফাইটার জেট বানিয়ে PAKISTAN কে দেওয়ার কথা বলে ভারতের বিরুদ্ধে একটি ক্রিটিক্যাল পরিস্থিতি তৈরি না করত, তাহলে হয়তো অ্যামকা প্রজেক্টের অ্যাপ্রুভাল আসতে আরও ডিলে হতো। কারণ যেটা জানা গেছে, এই প্রজেক্টের অ্যাপ্রুভাল এবছরের ডিসেম্বরে আসার কথা ছিল, কিন্তু খুশির খবর এটাই যে এই অ্যাপ্রুভাল এসে গেছে। আর এখন এই যুদ্ধবিমান তৈরি করে আমাদের বায়ুসেনাতে সামিল করতে খুব বেশি সময় লাগবে না। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কী মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।